হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে দেখছেন অবশ্যই সেই জায়গার নাম লিখবেন। কে কোথায় থেকে দেখছেন জানালে খুবই ভালো লাগবে। বেশ অনেকদিন হয়ে গেল বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়া হয় না। তো বাচ্চারা আবদার করেছিল যে শুক্রবারের দিন আমরা একটু রেস্টুরেন্টে যাব। যদিও খুব তড়িঘড়ি করে আমরা রেডি হয়েছি, মানে হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিই যে সবাই মিলে একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। আসলে আমরা বাবা মারা যে কোনো একটা জিনিস খেলেই হলো বা বাসার খাবার খেলেও হলো, কোনো সমস্যা নাই। কিন্তু বাচ্চারা যখন আবদার করে, আসলে বাচ্চাদের আবদারেই এখানে যাওয়া হয়, রেস্টুরেন্টগুলোতে যাওয়া হয়। তো বরাবরের মতো আমরা সেভেন সেন্সে চলে গিয়েছিলাম। অন্যান্য সময় অন্যান্য ছোটখাটো রেস্টুরেন্টে যাওয়া হয়, কিন্তু মেহেরপুরের মধ্যে এটা একটা ভালো মানের রেস্টুরেন্ট। আর শুক্রবারের দিন গেলে তো অনেক সিরিয়াল থাকে, অনেক ভিড় থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আজকের দিনটায় এত কম ভিড় ছিল, এত কম মানুষ ছিল, আমরা অনেকক্ষণ বসেছি, আমাদের মতো সময় কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি, ছেলেমেয়েরা বেশ আনন্দ করেছে। গত মাসের একটা শুক্রবারে আমরা গিয়েছিলাম, কিন্তু ভিডিও টিডিও করা হয়নি। সেই দিনও কিন্তু প্রচন্ড লেভেলের ভিড় ছিল। কিন্তু আজকে এই শুক্রবারে যে আমরা গেলাম, মাশাআল্লাহ একদম ভিড় কম ছিল এবং আমাদের অনেক ভালো লেগেছে। প্রতিদিনই সন্ধ্যার পর বাচ্চাদের টিচার আসে, সেই জন্য কোনো জায়গায় বের হওয়া যায় না। আর শুক্রবারের দিন যেহেতু ছুটির দিন, টিচার আসবে না, সেহেতু ওদের বাবা বলল যে ওরা যেহেতু একটু চাচ্ছে চলো ওদেরকে নিয়ে যাই। তো চটপট করে সবাই মিলে রেডি হয়ে নিলাম, রেডি হয়ে চলে গেলাম। তো এই যে আমার আন্ডা বাচ্চাগুলোকে দেখছেন, যারা একদম শান্তশিষ্ট ভদ্রভাবে বসে আছে, এরা কিন্তু এত শান্ত না। মোটরসাইকেলে প্রথমে আভাকে এবং আহানাফকে নিয়ে যায় ওদের বাবা, তারপরে আমাকে এবং আরিশাকে নিয়ে যায়। আর এই যে দেখেন দুইজন একা একা যেয়ে ঝগড়া করছে, খুনসুটি করছে ভাই বোনে। ও আভা ভিডিও করতে দেবে না আর আহনাফ ভিডিও করছে, এ নিয়ে খুনসুটি হয়েছে এবং আমি যাওয়ার সাথে সাথে অভিযোগ দেওয়া শুরু হয়ে গেছে। আর বাসা থেকে তেমন একটা দূরেও না রেস্টুরেন্ট, সেহেতু ওর বাবা ওদেরকে রেখে এসে আবার আমাকে আরিশাকে নিয়ে যায়। তো আমরা প্রথমে একটা টমিয়াম স্যুপ নিয়েছিলাম। আমরা যখনই এই রেস্টুরেন্টটাতে যাই, যত কিছুই খাই না কেন এই স্যুপটা আমাদের খেতেই হবে। মানে এটা আমাদের সবচেয়ে প্রিয় একটা স্যুপ, খুবই ভালো লাগে, বাচ্চারাও খুবই পছন্দ করে। এমনও অনেক দিন গেছে যেদিন আমরা রেস্টুরেন্টে গিয়েছি, একবার স্যুপ খেয়ে আবার নেক্সট টাইম আবার অর্ডার দিয়েছি, আবার খেয়েছি, মানে এটা এত ভালো লাগে। ছোট দুই বাচ্চার টিচার শুক্রবারে না আসলেও বড়টার কিন্তু অনেকগুলো প্রাইভেট থাকে, শুক্রবারেই বেশি প্রাইভেট থাকে ছুটির দিনে। তো ও সন্ধ্যার পরে ও প্রাইভেট থেকে আসলো, তারপরে কিন্তু ওর বাবা বলল যে যেহেতু আজকে অনেকগুলো প্রাইভেট পড়েছো, চলো তোমাদেরকে নিয়ে যাই। তো মেয়ে বলল যে যেহেতু আমাকে রিফ্রেশ করার জন্য এনেছো এখানে, তো আমি আজকে সবাইকে সার্ভ করে খাওয়াবো।
আর তো।
তারপরে বাচ্চারা একটা মিট বক্স অর্ডার দিল। তো আমি ওর বাবা একটু স্যুপটাই পছন্দ করি, তো আমরা একটু স্যুপটাই খাই। আর বাচ্চারা গেলে বাচ্চারা এরকম মিট বক্স কিংবা চাউমিন বা নুডলস যাই বলেন, সেগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে, খেতে চায়। আর মিট বক্সটা তিনজন মিলে খুব মজা করে খাচ্ছিল। মিট বক্স শেষ করার পর আবার চাউমিন অর্ডার দিয়েছিল, সেভেন সেন্স স্পেশাল চাউমিন, সেটাও অনেক মজার ছিল। তো ওরা ওইটাও খেয়েছে। তারপরে আমরা রেস্টুরেন্ট থেকে চলে আসি এবং বাইরে এসে আবার আইসক্রিম কিনে খাই, সেগুলোর আর ভিডিও নেওয়া হয়নি। আর এই রেস্টুরেন্টের পরিবেশটা অনেক সুন্দর বলে বারবার আমরা এখানেই যাই। অনেক আপুরা কিন্তু আমার ডেইলি ব্লগ দেখার জন্য অনেক সময় নক দেয়, কিন্তু আমি এখন খুব একটা রেগুলার না ভিডিওতে। যাই হোক, রেগুলার হব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য অসংখ্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।